গতবারের মতো এবারও দলকে বিপিএলের শিরোপা জিতিয়েই দেশে ফিরতে চায় ডেভিড মালান। গত আসরে দলটির হয়ে বড় ভূমিকা পালন করেছিলেন মালান। এবারও সেই প্রত্যাশায় দলের ভালো পারফর্ম করতে মুখিয়ে আছেন ডেভিড। সংবাদ মাধ্যমে ডেভিড মালান তামিম ইকবালকে প্রশংসায় ভাসালেন। বরিশাল দলে খেলতে এসে দারুণ খুশি আমি। গতবারের মতো এবারও দলটিকে নেতৃত্ব দিচ্ছেন তামিম ভাই। এমন একটা দলে ভালো খেলোয়াড়ে ভরপুর। চট্টগ্রামের পিচ তামিম ভাইয়ের চেনা, আমাদের ভালো দিক নির্দেশনা দিবেন আশা করি। আমাদের স্কোয়াড সত্যি অনেক বড়। অনেকটাই হাসি খুশিতে মালান বললেন, মনে তো হচ্ছে পঞ্চাশ জন ক্রিকেটার রয়েছে আমাদের দলে। তবে খেলোয়াড় থাকলে একাদশে সুযোগ পাওয়া খুবই কঠিন। লোকালরা ব্যালেন্স ঠিক রাখছে, ব্যাপারটা খুব ভালো। আমি একাদশে জায়গা পাওয়াকেই বড় চ্যালেঞ্জ হিসাবে দেখছি। তবে নিজেদের সেরা খেলোয়াড়দের একাদশে জায়গা করে নেওয়া জরুরি। শুধু টাকার জন্য তো নয়, তারা খেলতে চায়, খেলাটা দলগত। আশা করি আমরা এবারও বিপিএলের শিরোপা জিতব। দর্শক, বিপিএলের প্লে অফ প্রায় নিশ্চিত হয়ে আছে ফরচুন বরিশালের। আর এক দুইটা ম্যাচ জিতলেই একেবারে কনফার্ম হয়ে যাবে বিপিএলের প্লে অফ। ফরচুন বরিশালের ভক্তরা কমেন্ট বক্সে সাড়া দাও। Bd Times, Hridoy Hasan.